সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে। দর্শক, এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো। এবং এই পেঁয়াজ আলু দর্শক আজ কিন্তু অনেকটা কম টাকায় দর্শক বিক্রি হচ্ছে, মানে এর মধ্যে কিন্তু এলসি পেঁয়াজও কিন্তু বাজারে এসেছে দর্শক। তো এলসি পেঁয়াজ বাজারে এসে কিন্তু কৃষকদের এখন মাথায় হাত, এমনিতেই লস, তার উপরে আবার লস দর্শক। এবার লসে লসে দর্শক কৃষকেরা বোমের মতো ফেটে যাবে দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের ছোটরা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বড় একটি আড়তে রয়েছি। তো আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ দর্শক, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। এই রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেশি কাঁচা রসুন দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে, এই আলুর দাম কেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু রয়েছে দর্শক। তারপরে এখানে এই যে লাল আলু দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দেবো। তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। বিভিন্ন সাইজের রয়েছে, এর জন্য কিন্তু ছাব্বিশ হাজার আঠাইশ তিরিশ টাকা দরে। এরপরে আর কি হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু আমরা আজকে বাজারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনা নেই দর্শক এই আড়তে দর্শক। এখন কিন্তু সবারই কিন্তু বেচা কিনা নেই এই মানে এই মানে এই বাজারে দর্শক, বেচা কিনা খুবই কম, নাই বললেই চলে এক প্রকারে দর্শক। তো এখন আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই লাল আলু। আপনারা দেখতে পাচ্ছেন এই লাল আলু কিন্তু আজকে আলু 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 কত লালটা?
লাল আলু ষোলো টাকা, সাড়ে পনেরো ষোলো।
সাড়ে পনেরো ষোলো, আর সাদাটা সাড়ে ষোলো সতেরো। তো সাড়ে পনেরো ষোলো টাকা দরে কিন্তু এই লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদাটা কিন্তু আহ সাড়ে ষোলো সতেরো টাকা দরে কিন্তু আহ লাল আলু মানে সাদা আলু বিক্রি হচ্ছে। তো এই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে দেশি কাঁচা রসুন, দেশি কাঁচা রসুন কিন্তু আজকে বাজারে চলছে দর্শক মাত্র আহ আপনার ষাট টাকা দরে, আটান্ন ষাট টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র একশো তিরিশ টাকা এবং চায়না রসুনের দাম রয়েছে দুইশো পাঁচ, আট, দশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে।
দোন বাইরে তো হরদতের নাম্বার নাই আর দুই নাম্বার নাই, সারা মোট দোন তো মোটর ওখানে বন্ধ। হ্যাঁ, মোটর ওখানে বন্ধ।
আদার দাম, আদা কিন্তু দর্শক এই আড়তে নেই, আদার দাম রয়েছে মাত্র দর্শক আহ উম আদার দাম কিন্তু দর্শক আর কি সত্তর পঁচাত্তর টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে।
কিনবেন কত? না, কিনবেন কত?
তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।